Hey guys, Assalamu alaikum. I am founder and C E O of Sports Shop B D. একমাত্র আমরাই সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রি ক্যাশ হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট পাঠানোর কিছু লিস্ট। যারা হচ্ছে আমাদেরকে খুব শখ করে বা খুব শখের বুটগুলো যারা আমাদেরকে অর্ডার করছেন বা টার্ফগুলো অর্ডার করছেন, সেই প্রাণপ্রিয় ভাইদের কিছু লিস্ট এবং নাম সহ ডিটেলস। তাদের প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা জেলা সদরে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এক কথায় আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করতেছি। আমরা ঢাকা মতিঝিল থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদের গন্তব্যস্থানে পাঠাচ্ছি। এগুলো হচ্ছে আজকে আমাদের যে প্রোডাক্টগুলো ডেলিভারি হয়েছে, এক থেকে দুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো অলরেডি তারা পেয়ে গিয়েছে, এগুলোর লিস্ট। এরপর এই প্রোডাক্টগুলো অলরেডি বুকিং হয়েছে, খুব দ্রুত তারা এক থেকে দুদিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা হচ্ছে Sports Shop B D থেকে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, আমাদের প্রতিনিয়ত নানান ভিডিও বা নানান আপডেট আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। তারা খুব দ্রুত হচ্ছে স্পোর্টস শপ বিডিতে ফেসবুক পেজে গিয়ে আমাদেরকে মেসেজ করে ফেলুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে zero one nine seven one two one zero eight seven এইটে গিয়ে আমাদেরকে অর্ডার করে জানিয়ে দিন আপনাদের কোন প্রোডাক্টটি পছন্দ বা কোন বুটটি আপনাদের প্রয়োজন। আমরা হচ্ছে ফ্রি ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের মাধ্যমে খুব দ্রুত আপনাদেরকে প্রোডাক্টগুলো পৌঁছে দিব ইনশাআল্লাহ। ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুক পেজ অলওয়েজ অ্যাক্টিভ থাকতে হবে। আমাদের প্রতিনিয়ত অফার এবং প্রতিনিয়ত গিফট আপনাদের জন্য তো থাকছেই। ঈদের সময় আমরা ঈদ সালামি সহ আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। এর জন্য আপনাদেরকেও অনেক অনেক বেশি ধন্যবাদ যারা আমাদেরকে প্রি অর্ডার করেছিলেন। অ্যান্ড আমাদের ফেসবুক পেজের সাথে আপনারা যুক্ত থাকলে ফিফটি পার্সেন্ট থেকে শুরু করে forty percent, thirty percent, twenty five percent থেকে শুরু করে অলওয়েজ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাচ্ছেনই সকল প্রোডাক্টে। একমাত্র আমরাই দিচ্ছি। বাইশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত, দশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। অরিজিনাল মাস্টার গ্রেড থেকে শুরু করে A grade replica, third grade, second grade, first গ্রেডের সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে প্রতিনিয়ত ষাট থেকে সত্তরটা কোয়ান্টিটির কালেকশন অলওয়েজ পাবেন ইনশাল্লাহ। আপনাদের সুবিধার্থে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনার নিয়ে কাজ করতেছি। আমাদের রয়েছে হিউজ হিউজ শিপমেন্ট এবং হিউজ ধরনের কালেকশনের boot. Thanks for watching this video. If you like this video and share this video and order your product. Assalamu alaikum.